কিছু বলবে?
তুমি চেনো আমাকে?
পরিচয় না দিলে কিভাবে চিনব?
আমি রায়ান।
অদ্রিতা।
তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে।
হতে পারে, জানি না।
মাইন্ড, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? Can we like be friends?
আমরা তো ফ্রেন্ডসই।
আচ্ছা, তোমার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি?
আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, চেক করো।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো? আচ্ছা, আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করবো, কেমন?
তোমার ইচ্ছা।
হুম। তুমি এখানে যে?
কেন, আমায় দেখে খুশি হওনি?
তোমার তো এখানে থাকার কথা না।
তো কার থাকার কথা?
আমি পরে বলবো তোমাকে, ঠিক আছে?
কিন্তু তুমি কাল আর আমায় টেক্সট করলে না যে।
আরে কাল টায়ার্ড হয়ে গেছিলাম অনেক, পরে ডিনার বানায় খেয়ে শুয়ে পড়ছি। আচ্ছা তুমি এখন যাও, আমি পরে সব তোমাকে এক্সপ্লেন করতেছি। আমি পরে সব তোমাকে বলতেছি। আমি তোমাকে আমি তোমাকে মেসেজে রিপ্লাই করতেছি, তুমি প্লিজ এখন যাও, এখন যাও তুমি, প্লিজ প্লিজ।
কি হয়েছে? চোখ খোলো।
চলে গেছে না?
কে চলে গেছে?
ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, ফয়সাল।
তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর ন্যাকামো করে কান্না না করে বাসায় যাও, আমার লেট হয়ে যেতেছে। প্রতিদিন এক কাজে এরা কাহিনী। এভাবে সারা রাতকে টর্চার করে আয়রা।
আর টর্চার করবো না তোমাকে। শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল?
অফিস আছে,
আমি ওয়েট করব, কিন্তু মনে রাখো আজকের পর থেকে কেউ তোমাকে আর টর্চার করবে না। তোমার ইচ্ছা হলে আইসো, আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা। সব কিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো।
প্রথমে বলবা তোমার এই জিনিসটা ভালো না, ওই অভ্যাসটা ভালো না, এইটা চেঞ্জ করো, ওইটা চেঞ্জ করো, আর চেঞ্জ করার পর তুমি আর আগের মতো নাই, তুমি চেঞ্জ হয়ে গেছো।
তোমার কি এখনো আমাকে পারফেক্ট লাগে?
আরে আজও ফোনটা কেন নিতেছো?
অদ্রিতাকে?
ফ্রেন্ড।
ও তোমার ফ্রেন্ড। ফ্রেন্ডের সাথে এত কথা, আর আমার সাথে কথা বলারই সময় নাই। বুঝাও আমাকে, তোমার সাথে কেনই বা কথা বলতেছি আমি?
আয়রা,
বলো।
আমার সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারবা? আমি কিছু বললে বিশ্বাস করবা তুমি? আমি প্রমিস করতেছি তোমাকে, আমি ওর সাথে আর কখনো কথা বলবো না। আমাকে শেষ একটাবার চান্স দাও। পারফেক্টের কোনো স্পেসিফিক ডেফিনেশন হয় না। সত্যি বুঝি নাই যে আমার জন্য তুমিই পারফেক্ট। আমি অদ্রিতার সাথে আর কখনো কথা বলবো না।
আমি খুব ভালো করেই জানি তুমি ওর সাথে আর কথা বলবে না। কিছুদিন বাসায় একা থাকতে থাকতে মেন্টালি সিক হয়ে যাচ্ছিলাম। মা বারবার জোর করতেছিল একটা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে। আর যে সাইকিয়াট্রিস্টের কাছে যাই, ও আমার কলেজেরই ফ্রেন্ড।
আরে আয়রা, বসো বসো। কি অবস্থা তোমার?
এই তো।
আন্টি কল করে বলেছিলেন তোমার কথা।
হ্যাঁ, বেসিক্যালি আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সবই ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে ও কেমন যেন চেঞ্জ হয়ে যায়। একটা মেয়ের সাথে কথা বলা শুরু করে, পুরো ক্যারেক্টারটাই চেঞ্জ হয়ে যায়।
আর ছেলেটার নাম রায়ান, তাই তো?
হ্যাঁ,
রায়ান গত তিন বছর ধরে আমার পেশেন্ট। রায়ানের ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার আছে। রায়ান নিজে নিজে ইমাজিনারি ফ্রেন্ড বানায়, মানে কাল্পনিক ক্যারেক্টার। রায়ানের মাইন্ড থেকে এক একটা ক্যারেক্টার বিল্ড আপ হয় এবং যে ক্যারেক্টারগুলোর সাথে ও দেখা করে, কন্টিনিউ কথা বলে। মজার ব্যাপার হচ্ছে ওই ক্যারেক্টারগুলোর সাথে বাস্তবে কোনো কানেকশন নেই।
কিন্তু ওর কেন ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার হবে?
রায়ানের বাবা মা দুজনেই ছিলেন সাংবাদিক। পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে রাতারাতি দুজনকে মার্ডার করে ফেলা হয়, তাও সেটা আবার রায়ানের চোখের সামনে। তখন থেকে একা থাকতে থাকতে ও ইমাজিনারি ফ্রেন্ড বানানো শুরু করে।
কিন্তু আমি ওর ফোনে অদ্রিতা নামের মেয়েটার সাথে চ্যাটিং দেখেছি।
অবশ্যই দেখেছ, চ্যাটিংয়ে অবশ্যই ছিল। তো রায়ান নিজেই সেটা দুটো ফোন দিয়ে ক্রিয়েট করেছে, আর রায়ান সেটাকেই বাস্তব ধরে নেয়।
কি বলতেছো তুমি? অদ্রিতা সত্যিই আমার ফ্রেন্ড। আমাদের মাঝে মধ্যেই দেখা হতো, কথাও হতো।
ওর একটা ফটো দেখাও আমাকে।
ওর কোনো ফটো তো আমার কাছে নাই।
কোনো অস্তিত্বই এই দুনিয়াতে নাই। এখনো অদ্রিতাকে নিয়েই পড়ে থাকবা যার কোনো অস্তিত্বই নাই? এখন আর সুন্দর লাগে না আমাকে?
লাগে তো, একদম পারফেক্ট।